একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা Class 9-এর ভৌতবিজ্ঞান বিষয়ের জল চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব, যার আগে আমরা একটি ক্লাস করেছি এই জল সম্পর্কে। তো এটা আমাদের Part 2। তো এখানে আমরা কিছু জেনে নেব। আর যারা এই ক্লাসের মধ্যে নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। Class 9 মানে তোমাদের জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে এবং ক্লাস 10-এর জন্য সোম, বুধ, শুক্র সকাল 7টাতে কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের উপর তোমরা একটা করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তো আমরা এবার ক্লাসের দিকে যাই। তো তোমাদের প্রথম দিনই বলেছিলাম যে এই জল চ্যাপ্টারের মধ্যে 8টি পয়েন্ট রয়েছে। আমরা পার্ট 1-এ 4টি পয়েন্ট করেছিলাম। তো এখানে 4টি পয়েন্ট একটা ক্লাসেই শেষ করে দেব বলেছিলাম, কিন্তু এখানে তা সম্ভব হচ্ছে না। যাই হোক, আজকে আমরা 5 এবং 6 এই দুটো কমপ্লিট করব, যে খরজল ও মৃদু জল, এছাড়া রয়েছে জলের খরতা দূরীকরণ। তো আমরা প্রথমত খরজল ও মৃদু জল এটা কি জেনে নিই, যে সাবানের সঙ্গে আচরণের ভিত্তিতে সাবান আমাদের জলের মধ্যে যে প্রভাব ফেলে থাকে তার উপর নির্ভর করে জলকে দুই ভাগে ভাগ করা হয়, একটা মৃদু জল এবং একটা খরজল। তো মৃদু জল কাকে বলবো? যে প্রাকৃতিক জলে সাবান দ্রবীভূত হয়ে সহজেই ফেনা উৎপন্ন করে সেই জলকে আমরা মৃদু জল বলে থাকব। যেমন পাতিত জল, বৃষ্টির জল, খনিজমুক্ত জল, এইসব জল হচ্ছে এক প্রকারের মৃদু জল। এবং খরজল কি? ঠিক মৃদু জলের বিপরীতটা। মৃদু জলে সাবানের ফেনা খুব সহজেই হয়েছিল, কিন্তু খরজলে খুব সহজে হবে না। সেই সব জলকে আমরা বলে থাকব খরজল। যেমন উদাহরণস্বরূপ বলছে সমুদ্রের জল, নদীর জল, এইসব জলকে আমরা খরজল বলে থাকব। তো এবার এখানে এই খরজলকে আবারও দুটি ভাগে ভাগ করা হয়। যে প্রথমটা কি, একটি হচ্ছে অস্থায়ী খরজল আর একটা হচ্ছে স্থায়ী খরজল।
অস্থায়ী খরজলটা আমরা তাকে বলবো যেসব প্রাকৃতিক জলের মধ্যে খরতা দূর করা সম্ভব সেই সকল জলকে আমরা অস্থায়ী খরতা বলবো। এটা এক কথায় আমরা বললাম। তো এখানে কি বলছে দেখে নিই, যে প্রাকৃতিক জলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা আয়রনের কার্বনেট লবণ, ক্যালসিয়াম এটা হচ্ছে বাইকার্বনেটের সংকেত, ম্যাগনেসিয়াম বাইকার্বনেট এবং আয়রন বাইকার্বনেটের সংকেত। তো এই তিনটি উপাদান যখন জলের মধ্যে দ্রবীভূত থাকে, সেই জলকে ফুটানোর ফলে, মানে তাপ দিয়ে ফুটালে সেই জলের খরতা দূর হয়। যেহেতু সেই জলটির খরতা এক সময় ছিল, কিন্তু তাকে তাপ দেওয়ার ফলে সেই খরতাটা দূর হয়ে যায়, তাই আমরা ওই সব জলকে বলে থাকব যে অস্থায়ী খরতা বলা হয়। একে কার্বনেট খরতাও বলা হয়। এরপরে আমরা দেখব স্থায়ী খরতা। যেসব জলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও সালফেট লবণ দ্রবীভূত থাকে, যার সংকেতগুলো দেওয়া হয়েছে, এইগুলো যখন জলের মধ্যে দ্রবীভূত অবস্থায় থাকে তখন জলটিকে ফোটানোর ফলে কোনো পরিবর্তন হয় না, যেমন ক্ষার ছিল তেমনই ক্ষার থাকবে। সেই সব জলকে আমরা বলে থাকব স্থায়ী খরতা, আর একে আমরা অকার্বনেট খরতা বলে থাকি। আমরা নয়, এখানে ঠিক কিভাবে কোশ্চেন দিতে পারে যে কার্বনেট খরতা বা অস্থায়ী খরতা কাকে বলে তো দিতেই পারে, এবং এছাড়াও বলতে পারে যে অস্থায়ী খরতার মধ্যে কি কি উপাদান থাকে তাদের সংকেত লেখো। তো এখানে এইসব উপাদান এবং তাদের সংকেতগুলো লিখে দিতে হবে। ঠিক একই রকমের স্থায়ী খরতার ক্ষেত্রেও এইভাবেই প্রশ্ন দিতে পারে। এখন আমরা খরতাটা কমপ্লিট করলাম। যে আরেকবার প্রথম থেকে বলে দিই যে সাবানের মধ্যে জলের আচরণের ওপর জলটিকে দুভাগে ভাগ করা হয়, একটা মৃদু একটা খর। আর এই খর জলকে আবারও দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্থায়ী খরতা, একটা হচ্ছে অস্থায়ী খরতা। ওকে, তো এবারে আমরা একটু ছোট্ট জিনিস জেনে নেব যে জলের খরতার কারণটা কি। যে ওই জলের মধ্যে যেমনটি কিছুক্ষণ আগে বলে এলাম, এই যে calcium bicarbonate, magnesium bicarbonate, iron bicarbonate যার সংকেতগুলো দেওয়া রয়েছে, এগুলো জলের মধ্যে অবস্থান করে, তাই জলগুলো ক্ষারীয় প্রকৃতির হয়ে থাকে।
এখন এই জলগুলো থেকেও কিন্তু সাবানের ফেনা তৈরি করা সম্ভব। আমরা এখানে যে জেনেছি এই যে মৃদু জল আর খর জল, মৃদু জলে সাবানের ফেনা খুব সহজে উৎপন্ন হয়, কিন্তু খর জলে সহজে উৎপন্ন হয় না, কিন্তু উৎপন্ন হয়। এই খরজলের মধ্যে সাবানের ফেনা খুব সহজে উৎপন্ন হয় না, কিন্তু অনেকক্ষণ সাবান ব্যবহার করতে করতে ওর মধ্যেও কিন্তু সাবানের ফেনা উৎপন্ন হয়ে যায়। এবারে কেন উৎপন্ন হয়? ওর মধ্যে এই সব উপাদানগুলো অবস্থান করে, তারপরেও উৎপন্ন হয়। তো কেন হয়? তো আমরা এখানে একটু বলছি যে সাবানের মধ্যে একটি স্টিয়ারিট, এখানে লিখে দিচ্ছি স্টিয়ারিক ও পামিটিক ওলেইক এইসব মধ্যে আণবিক ভর বিশিষ্ট এতটাই বেশি থাকে যে এখান থেকে জৈব অ্যাসিডের মানে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ পাওয়া যায়, আর ওই সোডিয়াম লবণ থেকেই সাবানের ফেনা তৈরি হয়ে থাকে। এবারে তো এখানে আমরা লিখে দেই, এর মধ্যে আণবিক ভর বিশিষ্ট বেশি থাকায়, আণবিক ভর বিশিষ্ট মানে ভর বেশি থাকে, ওকে, ভর বেশি থাকে এবং এখানে মধ্যে মানে এরই মধ্যে জৈব ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ পাওয়া যায়। এর মধ্যে জৈব ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ পাওয়া যায়। ওকে, আর এই সোডিয়াম লবণই জলের সঙ্গে দ্রবীভূত হয়ে ফেনা তৈরি করে।
এই সোডিয়াম লবণ যখন এই ম্যাগনেসিয়াম বাইকার্বনেট এবং আরও যেসব উপাদান রয়েছে ক্যালসিয়াম বাইকার্বনেট, তাদের সঙ্গে বিক্রিয়া করে ওই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামকে অধক্ষিপ্ত করে দেয় জলের মধ্যে, তখন জলের মধ্যে যেসব ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামগুলো ছিল সেগুলো জলের মধ্যে থিতিয়ে পড়ে আর উপরে জলটা পরিষ্কার হয়ে যায়, তারপরে ওই জলটির মধ্যে ফেনা সৃষ্টি হয়। ঠিক আছে, ঠিক এই প্রসেসেই ক্ষারগুলি থেকে মানে ক্ষারমূলক জল থেকে কিছুক্ষণ সাবানকে ব্যবহার করার পর মানে সাবানকে ব্যবহার করার পরে তারপরে ফেনা উৎপন্ন হয়ে থাকে। যেমন এই যে সাবানে আমরা যেসব সংকেত মানে নামগুলো লিখলাম তার মধ্যে একটা সংকেত তুলে ধরছি, C17H35COONa। এর সঙ্গে যে কোনো ক্ষার জলের মধ্যে সে ক্যালসিয়াম হোক, ম্যাগনেসিয়াম বাইকার্বনেট হোক, যাই হোক না কেন, তাকে আমরা একটা এম দ্বারা চিহ্নিত করছি। ওকে, M2+ দ্বারা চিহ্নিত করলাম। তো এই কার্বন 17H35COO whole square M, এই জিনিসটা অধক্ষিপ্ত হয়ে যায়। সাবানে যেসব উপাদান ছিল সেটা এবং ওই জলের মধ্যে যে উপাদানটি ছিল অধক্ষিপ্ত হয়ে যায়, মানে স্থিতিয়ে পড়ে। আর জলে যে সোডিয়াম মানে সোডিয়াম লবণ যেটা সাবানের মধ্যে উপস্থিত ছিল সেটা পরিষ্কার জলের মধ্যে ফেনা তৈরি করে। ওকে, এই হচ্ছে আমাদের বিক্রিয়া। ওকে, আর এটা ব্যালেন্স করতে গেলে আমরা এখানে 2 এবং এন এর সামনে 2 দিতে পারি। ওকে, নেক্সট এখন আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি, যে জলের খরতা দূরীকরণ। ওকে, এই যে কিছুক্ষণ আগে আমরা যে কথাগুলো বললাম, যে জলকে মানে যে জলটি ক্ষার, তাতে যদি আমরা ক্ষারতাকে দূর করতে চাই তো জলটিকে গরম করতে পারি, উত্তপ্ত করতে পারি, মানে স্ফুটনের সাহায্যে ক্ষারতা দূর করা হয়, এটা আমরা আগেই জেনে এসেছি, যে ওই জিনিসটাই এখানেও বলা হয়েছে।
যে অস্থায়ী ক্ষার জলকে ফোটানোর ফলে জলের উপস্থিতিতে যেসব ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, বাইকার্বনেট ভেঙে গিয়ে অদ্রাব্য কার্বনেট লবণে পরিণত হয় এবং অধঃক্ষিপ্ত হয়ে যায়। কীরকমই এই যে ধরো আমি একটা সংকেত এই বিক্রিয়াটা তুলে নিলাম, এটি মাঝের বিক্রিয়াটা তুলছি। ম্যাগনেসিয়াম বাইকার্বনেট ক্ষারযুক্ত জলের মধ্যে অবস্থান করে, এইকে যখন উত্তপ্ত করব, এই ক্ষারযুক্ত লবণকে উত্তপ্ত করলে MgCO3 অধঃক্ষিপ্ত হয়ে যাবে। অধঃক্ষিপ্ত মানে তোমরা একটা পরীক্ষা করতে পারো বাড়িতে, যে একটা পাত্রের মধ্যে জল এবং কিছুটা মাটি নিয়ে তাতে গুলিয়ে দাও এবং ওই পাত্রটাকে কোথাও স্থির একটা জায়গাতে রেখে দাও। কয়েক ঘন্টা পর দেখবে ওই যে মাটিগুলো তুমি গুলিয়ে দিয়েছিলে ওই মাটিগুলো নিচে স্থিতিয়ে পড়েছে, মানে আমরা ওকে বলবো যে মাটিগুলো অধঃক্ষিপ্ত হয়েছে। ঠিক সেই রকমই এই ম্যাগনেসিয়াম কার্বনেট অধঃক্ষিপ্ত হয়ে গেল, মানে MgCO3 অধঃক্ষিপ্ত হয়ে গেল এবং উত্তপ্ত দেওয়ার ফলে মানে তাপ দেওয়ার ফলে এই যে CO2 রয়েছে মানে কার্বন ডাইঅক্সাইড, এটি বাষ্প আকারে নির্গত হলো। তারপরে H2O মানে জল, এটা খুব সুন্দরভাবে পাত্রের মধ্যে থেকে গেল। এবারে ওই জলটি না ক্ষার কোনো কিছুই নয়, মানে কোনো কিছু নয় ক্ষার থাকবে না, কারণ কি ক্ষারটা অধঃক্ষিপ্ত হয়ে গিয়েছে, তাহলে ওই জলটি মৃদু জলের মতো ব্যবহার করবে। ওকে, ঠিক একই রকমের এখানে যেহেতু তিনটে উপাদান থাকে তাই আমরা তিনটে বিক্রিয়ার সাহায্যে বোঝানো হয়েছে। ধরো এই একটি প্রথম বিক্রিয়া, নেক্সট এটি হচ্ছে দ্বিতীয় বিক্রিয়া, এটি হচ্ছে তৃতীয় বিক্রিয়া। যদি ওই জলটির মধ্যে ক্যালসিয়াম বাইকার্বনেট থাকতো তাহলে ওকে উত্তপ্ত করার পরে CaCO3 অধঃক্ষিপ্ত হয়ে যেত। দেখতে পাচ্ছ নিচের দিকে তীর চিহ্ন রয়েছে, এটা হচ্ছে অধঃক্ষেপের চিহ্ন, প্লাস কার্বন ডাইঅক্সাইড CO2 বাষ্প আকারে নির্গত হয়ে যেত এবং H2O একটা পরিষ্কার জল পেয়ে যেতাম। যদি পরীক্ষাতে পড়ে যে জলের খরতাকে দূর করার উপায় কি কি, মানে শুধু যদি বলে উপায় কি, তাহলে তোমরা বলতে পারো স্ফুটনের সাহায্যে করা হয়ে থাকে। আর একটি পদ্ধতি রয়েছে যেটা আমরা এখনই দেখে নেব। এই ফুটনের সাহায্যে অস্থায়ী ক্ষারতা দূরীকরণ হয়ে থাকে, তো তার বিক্রিয়া সহ তোমাদের ব্যাখ্যাটি দেওয়া হয়েছে। এরপরে আরেকটি পদ্ধতি যেটি রয়েছে, দ্বিতীয় পদ্ধতি, এটি হচ্ছে আয়ন বিনিময় রেজিনের সাহায্যে স্থায়ী ও অস্থায়ী উভয় প্রকার ক্ষমতা দূরীকরণ।
এটা কীরকমই, এই যে তোমাদের এখানে বলেছিলাম যে আয়নটাকে দূরীকরণ করে দেবে, এই যে সাবন, তার সঙ্গে যদি ম্যাগনেসিয়াম বাইকার্বনেট, এটা একটা M2+ দ্বারা চিহ্নিত করেছি, এখানে ম্যাগনেসিয়ামও হতে পারে, তো এম এর পরিবর্তে আমরা লিখে দিই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, Fe মানে আয়ন, এগুলো যাই থাকুক না কেন তার সঙ্গে এই সাবানের উপাদানটি বিক্রিয়া করে অধঃক্ষিপ্ত হয়ে যাবে, তার সঙ্গে যে সোডিয়ামটি জলের উপরে থেকে যায় সেটি ফেনার সৃষ্টি করে। এটি হচ্ছে আয়নকে দূরে সরিয়ে দিয়ে এদিকে ফেনা তৈরি করে নেওয়া। ওকে, এই জিনিসটারই কথা এখানে আমরা আলোচনা করব, যেই আয়ন বিনিময় এর সাহায্যে আয়নটাকে বিনিময় মানে স্থানান্তরিত করে দেওয়া। তার আগে আমরা এখানে ছোট্ট একটা জিনিস জানবো যে রেজিন কি। রেজিনটা কি? যেই খর জল থেকে মৃদু জলে পরিণত করার যে পদ্ধতিটি, এই পদ্ধতির মধ্যে এক প্রকারের জৈব যৌগ জলের মধ্যে যোগ করা হয়। ওই জৈব যৌগটিকে আমরা বলে থাকব রেজিন। আবার ওই জৈব যৌগ দুই রকমের জৈব যৌগ হয়, একটি হচ্ছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন আর একটি হচ্ছে অ্যানায়ন বিনিময়কারী রেজিন। মানে একটা প্লাস রয়েছে, একটা মাইনাস রয়েছে। জলের মধ্যে প্লাস মাইনাসের তো অণু থাকবেই, মানে প্লাস মাইনাসের আয়ন থাকবেই। এখানে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন ক্যাটায়নযুক্ত আয়নগুলোকে সরিয়ে নেবে এবং অ্যানায়ন বিনিময়কারী রেজিন অ্যানায়নযুক্ত আয়নগুলোকে সরিয়ে নেবে। তাহলে ক্যাটায়ন অ্যানায়নকে যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আমরা পরিষ্কার একটি জল পেয়ে যাব, ওকে, যেটি মৃদু জলে পরিণত হবে। এখানে বলেছে যে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, বলছে এই ধরনের রেজিন হলো জটিল জৈব যৌগ। এতে একটি বৃহদাকার হাইড্রোকার্বনের কাঠামোর সাথে একটি অ্যাসিড মূলক, যেমন বলছে সালফোনিক অ্যাসিড বা কার্বক্সিলিক মূলক যুক্ত অ্যাসিড, মানে যুক্ত থাকে এই ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের মধ্যে। এর কাজটা কি? এই মানুষটার মানে এই ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের কাজ হচ্ছে H+ আয়নকে রেখে দিয়ে ওই জলের মধ্যে এই যে Ca2+, Mg2+, Na+ এদেরকে বাইরে বের করিয়ে দেয়। ওকে, তাহলে থেকে যাওয়ার মধ্যে থাকলো কি H+ থেকে গেল। এটা হচ্ছে ক্যাটায়নের কাজ। অ্যানায়নের কাজ কি? একই রকমের। অ্যানায়ন কি করে? OH মাইনাসকে রেখে দিয়ে Cl minus, SO4 2 minus, HCO3 মাইনাসকে বিক্রিয়া করে বিনিময় ঘটিয়ে দেয়, মানে বাইরে বের করিয়ে দেয়। তাহলে যেটা থাকার থেকে গেল সেদিকে H plus, এদিকে হচ্ছে OH মাইনাস। ওকে, আর এখান থেকে আমরা বলতে পারি যে H2O, এটা হচ্ছে জলের সংকেত, পরিষ্কার জলের সংকেত। তাহলে এই ক্যাটায়ন এবং অ্যানায়ন এই বিনিময়ের মাধ্যমে আমরা যে কোনো ক্ষারযুক্ত জলকে আমরা মৃদু জলে পরিবর্তন করতে পারি। ওকে, তাহলে আজকে আমাদের টপিকের মধ্যে এটুকুই ছিল। আমরা আগামীকাল আর যে দুটো টপিক রয়েছে, যেটা তোমাদের এখানেই বলে দিয়ে গেছি, এই যে জল দূষণ এবং ভৌত জলে আর্সেনিক ও ফ্লোরাইড দূষণ। ওকে, এই দুটো টপিক নিয়ে আমরা নেক্সট আগামীকাল, যেমন তোমাদের এই রুটিনে জানানো হলো, এই রুটিন অনুসারে আমরা ওই দুটো টপিক আগামীকাল দেখে নেব। ওকে, আর একটা ছোট্ট কথা, আমাদের এখন যে ফাইনালি যে পিডিএফটি রেডি হয়েছে, যদি এই পিডিএফটি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এই পিডিএফটি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে জয়েন্ট হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাসের পিডিএফগুলো ওখানে আপলোড করা হয়। আর একটি ছোট্ট কথা, আজকের এই দুটো টপিকেই আমরা প্রায় 20 মিনিটের মতো সময় লাগিয়ে দিয়েছি, কারণ এই যে জলের ক্ষারতা দূরীকরণ একটু ব্যাপারটা বুঝবার ব্যাপার ছিল, খুব খুব ধীরে ধীরে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আর যদি না বুঝতে পারো এই ক্লাসটি প্লিজ আরেকবার তোমরা রিপিট করে নিও, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তোমাদের জন্য অনেক হিজিবিজি জিনিস দেওয়া আছে বইয়ের মধ্যে, তো সেটিকে সহজভাবে বোঝানোর জন্য যেগুলো না থাকলে নয় সেগুলোকেই কেবলমাত্র তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে thank you বলে ক্লাসটি এখানেই সমাপ্ত করছি।